আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি হাতের কাজের টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমার ডিজাইনটা একটা অ্যাশ কালার কাপড়ের উপরে কলকা ডিজাইন দিয়ে একটা ড্রয়িং করে নিয়েছি। কিছুটা কাজ আমি করে রেখেছি আর বাকিটা খালি রেখেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকে আমি এই যে মাঝখানে কলকা ডিজাইনের মাঝখানে যে ফুলটা আছে সেটা কিভাবে সেলাই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি এখানে সুইয়ের মধ্যে সুতা গেঁথে নিয়েছি। এরপর আমি এখানে একটা শেড সুতা সুতা নিয়েছি। শেড সুতা দিয়ে আমি ফুলের ফুলটা পুরোটা ভরাট করে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা এই ভরাটটা হচ্ছে কাশ্মীরি ভরাট। আমরা কম বেশি সবাই যারা সেলাই জানেন এই সেলাইটা সম্পর্কে জানেন। একেবারে ফিনিশিং একটা লুক আসে এই সেলাইটা দিয়ে কাজ করলে, তাই আমি বরাবরই এটাকেই প্রেফার করি। এই দেখছেন খুব সহজেই সেলাইটা করা যায়। এটা সেলাইটার মাঝখানে মাঝখানে একটা গিঁট বসে সেলাইটাকে অনেকটা ফিক্সড করার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এভাবে করে আমি পুরো ফুলটা সেলাই করে নেব। দেখতে থাকুন আমি কিভাবে করছি। কাশ্মীরি ভরাটটা এমন একটা সেলাই যেটা দিয়ে আপনি বড় সাইজের ফুলের পাতা বা পাপড়ি, ছোট সাইজের ফুল অনায়াসে আপনি এটা ভরাট করে নিতে পারবেন খুব সহজে। এটার সেলাইটাও অনেক বেশি সহজ। আর এই সেলাইটা দিয়ে আপনি ফুলের পাপড়ি করলে ফুলের পাপড়ির ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তাই আমি আমার প্রত্যেকটা কাজের ফুলগুলো আমি কাশ্মীরি ভরাট দিয়ে করে থাকি আর সেলাইটা অনেক বেশি সহজ। আপনারা যারা সেলাই কাজ করতে খুব ভালোবাসেন তারা এটা দেখলে, এই সেলাইটা দেখলেই পেরে যাবেন। খুব সহজ একটা সেলাই। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। আমি পুরো ফুলটাই কাশ্মীরি ভরাট দিয়ে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা। আমি ফুলে যে সুতাটা ব্যবহার করছি এই সুতার নাম হচ্ছে টিউলিপ সুতা। এটাকে শেড সুতাও বলা হয়, আবার এটাকে ডিএমসি সুতাও বলা হয়। এই সুতাটা দিয়ে কাজ করলে অনেক বেশি ফিনিশিং আসে ফুলের মধ্যে। দেখতেই পাচ্ছেন খুব সহজে এটা কাপড়ের সাথে একেবারে মিশে যায়। তাই আমার এই সুতা দিয়ে কাজ করতে খুব বেশি ভালো লাগে। আমি মূলত লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা এটা দিয়ে কাজ করে থাকি। তো দেখলাম যে টিউলিপ সুতাটা অনেক বেশি সুন্দর কাজ করলে কাজের ফিনিশিংটা ভালো আসে, তাই এটা দিয়ে ফুলটা ভরাট করছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার একটা পাপড়ি এখানে হয়ে গেছে।
হাতের কাজ বা সেলাই কাজ এমন একটা কাজ যেটা আপনি যত করবেন তত বেশি আপনার কাজের দক্ষতা বাড়বে আর কাজের ফিনিশিং তত বেশি ভালো হবে। আর আপনার কাজের গতিও অনেকটা বেড়ে যাবে। আপনি অল্প সময়ের মধ্যে কাজটা ফিনিশ করতে পারবেন। নতুন নতুনদের প্রথমে অনেকটা সময় লাগে সেলাই করতে আর কাজের ফিনিশিংটা ভালো আসে না, সেটা আমরা সবাই জানি। যে কোনো কাজ আমরা করতে করতেই দক্ষ হই। তো আমার কাজের ফিনিশিংটা আগের চেয়ে অনেক বেশি ভালো হয়েছে। প্রথম প্রথম তেমন একটা ভালো হতো না। তো এখন দেখতে পাচ্ছেন আমার কাজের ফিনিশিংটা কেমন। আর আমার এই ড্রেসগুলো আমি মূলত আমি সেলের জন্যই করে থাকি। তো আমার প্রত্যেকটা আলহামদুলিল্লাহ যেটাই বানাই না কেন আমার সাথে সাথে সেল হয়ে যায়। এই কারণে খুব বেশি ভালো লাগে আমার। সেল হলে তো ভালোই লাগে, সবাই জানেন। তো এগুলো আমার অর্ডারই কাজ করছিলাম আমি। আর আমার খুব ভালো লাগার কাজ হচ্ছে সেলাই কাজ। আমি কোনো রকম সমস্যা বা ডিপ্রেশনে থাকলে আমার হাতের কাজ করলে আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তবে এগুলো অনেক বেশি ধৈর্যের কাজ এবং মাঝে মধ্যে চোখের কোমরের বারোটা বেজে যায়। তারপরে খুব ভালো লাগে। আমার বাসায় সবাই খুব বকাবকি করে, এই কাজ কেন করি, তোমার চোখের বারোটা বেজে যাচ্ছে, তোমার শরীর স্বাস্থ্য বেড়ে যাচ্ছে বসতে বসতে। কিন্তু তারপরেও আমার এই কাজ করতে ভালো লাগে, তাই মূলত আমার এই কাজ করা। তো প্রতিনিয়ত আমি চেষ্টা করি নতুন নতুন ডিজাইন কাপড়ে ফুটিয়ে তুলতে, আর এটাই আমার খুব বেশি ভালো লাগে। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন সেলাই, নতুন নতুন সেলাই কালেক্ট করাও আমার একটা শখ বলতে পারেন। আমার এখানে পুরো ফুলটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি মাঝখানে ফুলের মাঝখানে ফ্রেঞ্চ not দিয়ে সেলাই করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে করেছি। উপর থেকে তুলে এরপর তিনটা প্যাচ দিয়েছি, এরপর ভেতর দিকে ঢুকিয়ে দিয়েছি। ফ্রেঞ্চ নটটাও অনেক সহজ একটা সেলাই, যারা জানেন তাদের জন্য, আর যারা জানেন না তাদের কাছে তো কঠিন লাগবে। আর একবার দেখলে কিন্তু সেলাইটা আপনারা শিখে ফেলতে পারবেন। ফ্রেঞ্চ not দিয়ে আমি ফুলের মাঝখানটাকে এই যে দেখছেন কিভাবে সেলাই করে নিচ্ছি, এই যে দেখুন। আমার ফুলটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।